চকলেট সিস্ট হলে অনেকেই বন্ধ্যাত্ব সমস্যায় ভুগে থাকেন। চকলেট সিস্টের সাথে বন্ধ্যাত্বের সম্পর্ক কি এবং চকলেট সিস্ট হলেই অপারেশন করা জরুরি কিনা? আসসালামু আলাইকুম, আমি ডক্টর শারমিন আক্তার চৌধুরী, আমি একজন গাইনিকোলজিস্ট। খুব সাধারণভাবে চকলেট সিস্ট এবং বন্ধ্যাত্বর ব্যাপারে একটু ধারণা দিতে চাচ্ছি। যদি চকলেট সিস্ট হয়, সেটি যেহেতু এটি ওভারিয়ান টিস্যু থেকে তৈরি হচ্ছে, কাজে ওভারিয়ান টিস্যুটা ড্যামেজ করে দিতে পারে, ইনফ্ল্যামেশন করতে পারে। ওভারিয়ান টিস্যু থেকে ড্যামেজের কারণে ওভুলেশনটাকে বাধাপ্রাপ্ত করতে পারে। আর কি করতে পারে, যেহেতু অনেক বেশি অ্যাডহেশন হয় চকলেট সিস্ট থাকলে, এন্ডোমেট্রিওসিস থাকলে, কাজেই অ্যাডহেশনের কারণে যে টিউব, যেটা ফ্যালোপিয়ান টিউব, সেটি যদি ব্লক হয়ে যায় তাহলে কিন্তু স্পার্মটা পৌঁছাতে পারবে না। আচ্ছা, আর যদি চকলেট সিস্ট হয় সব ক্ষেত্রেই কি অপারেশন করে ট্রিটমেন্ট করা জরুরি কি না? না, যদি 4 সেন্টিমিটারের কম সিস্ট থাকে, এগুলো সাধারণত আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করে থাকি। যদি 4 সেন্টিমিটারের বেশি হয় সেক্ষেত্রে ল্যাপারোস্কোপি লাগে এবং কিছু ক্ষেত্রে যদি অনেক বেশি বড় সিস্ট হয়ে থাকে তাহলে ল্যাপারোটমি, অর্থাৎ পেট কেটে চকলেট সিস্ট অপসারণ করা লাগতে পারে। সাথে আরও কিছু চিকিৎসার প্রয়োজন হয়, কারণ চকলেট সিস্ট একমাত্র সমাধান করলে হবে না, এর সাথে আরও কোনো ধরনের বন্ধ্যাত্বের কারণ জড়িত কিনা সেটাও দেখতে হয়। তবে এই সমস্ত কিছুর জন্যই আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে খুব দ্রুত চিকিৎসা শুরু করতে হবে। ধন্যবাদ।